নমস্কার, স্বাগতম অমিতদার ক্লাসরুমে। আজকের প্র্যাকটিস সেট দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নের হারিয়ে যাওয়া কালি কলম থেকে। চলুন দেখি কতটা প্রস্তুত আপনি। আপনার জন্য প্রথম প্রশ্ন, কথায় বলে কালি কলম মন লেখে তিনজন, কিন্তু কলম কোথায়? এই বাক্যের মাধ্যমে লেখক কোন দিকটি তুলে ধরেছেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, কলমের অস্তিত্ব হারানো। পরবর্তী প্রশ্ন, চৌকো আয়নার মতো একটা কাঁচের স্ক্রিন বা পর্দা এবং টাইপরাইটারের মতো একটা কিবোর্ড, এটার ব্যবহারের উদ্দেশ্য কী? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, আধুনিক লেখনী যন্ত্রের ব্যবহার বোঝানো। পরবর্তী প্রশ্ন, লেখকের শৈশবে লেখা পাতা হিসেবে কি ব্যবহার হতো? একেবারে সঠিক ধরেছেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, কলা পাতা। পরবর্তী প্রশ্ন, প্রাচীনের কালি তৈরির প্রক্রিয়া সম্পর্কে কোনটি সঠিক? চলুন তবে দেখে নেওয়া যাক সঠিক উত্তর কোনটি। অপশান এ, লৌহ পাত্রে লোহায় ঘষে কালি তৈরি হতো। পরবর্তী প্রশ্ন, লেখক কেন কালি তৈরি করার সময় হরিতকি বা আতপ চাল মিশোতেন? সঠিক উত্তর অপশান সি, কালির স্থায়িত্ব বাড়াতে। পরবর্তী প্রশ্ন, ফিনিশীয় আমি বন প্রান্ত থেকে কুড়িয়ে নিতাম একটা হার, সেই আমার কলম, এখানে কি বোঝানো হয়েছে? আশা করছি সঠিক উত্তরটি নির্বাচন করতে পেরেছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, কলমের উৎসের ভিন্নতা। পরবর্তী প্রশ্ন, কোন সভ্যতার কলম ছিল মূলত নলখাগড়া বা পালক দিয়ে তৈরি? সঠিক উত্তর অপশান সি, ফিনিসিয়া। পরবর্তী প্রশ্ন, কলমেরও দিনও কি ফুরোলো, লেখক এখানে কি নিয়ে ভাবছেন? সঠিক উত্তর অপশান বি, কলমের বর্তমান প্রাসঙ্গিকতা নিয়ে। তারপরের প্রশ্ন, ফাউন্টেন পেনের উদ্ভাবক কে ছিলেন? হ্যাঁ, একদম, এক্ষেত্রে সঠিক উত্তর option A, Lewis Adson Waterman. পরবর্তী প্রশ্ন, লেখকের শৈশবে কালি বানানোর জন্য কোন জিনিস ব্যবহার হতো না? একেবারে ঠিক ধরেছেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, ফাউন্টেন পেন। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি লেখকের শৈশবের কালি সংক্রান্ত কথার উদ্ধৃতি নয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, একটা বিদেশি কাগজে ফাউন্টেন পেনের বিজ্ঞাপন দেখেছিলাম, ওদের তহবিলে নাকি রয়েছে 700 রকমের নিভ। পরবর্তী প্রশ্ন, লেখক যখন ফাউন্টেন পেন প্রথম কিনেছিলেন কোনটি তার পছন্দ হয়েছিল? একদম, একেবারে ঠিক ধরেছেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, জাপানি পাইলট। পরবর্তী প্রশ্ন, কলম বিস্ফোরণ, লেখক এই কথায় কি বোঝাতে চেয়েছেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, কলমের প্রচলিত জনপ্রিয়তা। পরবর্তী প্রশ্ন, পণ্ডিতরা ফাউন্টেন পেনকে কি বলে অভিহিত করতেন?
হ্যাঁ, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, ঝর্ণা কলম। পরবর্তী প্রশ্ন, লেখক কোন খ্যাত লেখককে শেষ পর্যন্ত নিবের কলমের মানমর্যাদা বাঁচিয়ে রাখার জন্য উদাহরণ দিয়েছিলেন? সত্যজিৎ রায়। পরবর্তী প্রশ্ন, লেখকের শৈশবের কলম বানানোর উপকরণগুলির মধ্যে কোনটি ব্যবহৃত হতো না? আশা করি সঠিক উত্তরটি বেছে নিয়েছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, প্লাস্টিক। তারপরের প্রশ্ন, কোন সভ্যতার লেখকরা চিরকাল তুলিতে লিখে আসছে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, চীনা। তারপরের প্রশ্ন, কালির অক্ষর নাইকো পেটে চণ্ডী পড়েন কালীঘাটে, এই বাক্য দিয়ে কি বোঝানো হয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, বর্তমান লেখকের অক্ষর সংখ্যা কম। পরবর্তী প্রশ্ন, লেখকের মতে ফাউন্টেন পেনের জন্য বিদেশি কালির উপকারিতা কী ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, ফাউন্টেন পেনের স্থায়িত্ব বাড়াতে। পরবর্তী প্রশ্ন, একজন দারোগা বাবুকে দেখেছিলাম যার কলম ছিল পায়ের মোজায় গোঁজা, লেখক এখানে কি বোঝাচ্ছেন? হ্যাঁ, একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, কলমের নিরাপত্তা রক্ষণ। পরবর্তী প্রশ্ন, আমাদের অফিস সবাই বলে লেখকের কারখানা, এখানে কি বোঝানো হয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, লেখালেখির আধুনিক পরিবেশ। তারপরের প্রশ্ন, লেখক কিসের জন্য দোয়াত এবং কলমের গুরুত্ব ব্যাখ্যা করেছেন? চলুন দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। এক্ষেত্রে উত্তর হবে অপশান বি, লেখক ও সাহিত্যিকদের জন্য। পরবর্তী প্রশ্ন, ফাউন্টেন পেনের এক বিপদ, এখানে বিপদের অর্থ কী? একদম, একেবারে সঠিক ধরেছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, লেখকের নেশা ও আসক্তি। তারপরের প্রশ্ন, লেখকের শৈশবে ব্যবহৃত কালি ট্যাবলেট বা বড়ির রং কী ছিল? সঠিক উত্তর অপশান বি, লাল ও নীল। পরবর্তী প্রশ্ন, নিচের কোন কথাটি লেখক কলমের প্রাচীনত্ব বা শক্তির সাথে তুলনা করেছেন? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর। পরবর্তী প্রশ্ন, এক রোগা লিকলিকে রিফিলে কে কতদূর দৌড়তে পারে তা নিয়ে তার গর্ব, এখানে কি বোঝানো হয়েছে? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, বলপেনের প্রচলিত ব্যবহার। পরবর্তী প্রশ্ন, একজন লেখক অষ্টাদশ শতকে 4 খণ্ড রামায়ণ কপি করে নগদ 7 টাকা পেয়েছিলেন, এখানে কোন দিকটি বোঝাচ্ছে?
দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। সঠিক উত্তর অপশান এ, লেখকের আয়ের সীমাবদ্ধতা। পরবর্তী প্রশ্ন, লেখক কোন সাহিত্যিককে লিপিশিল্পের নেশার উদাহরণ হিসেবে উল্লেখ করেছিলেন? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। আশা করছি সঠিক উত্তরটি নির্বাচন করতে পেরেছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, শৈলজানন্দ। পরবর্তী প্রশ্ন, পণ্ডিতরা বলেন কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটায় তা ফাউন্টেন পেন। ফাউন্টেন পেন কেন বিপ্লব? আশা করছি সঠিক উত্তরটি নির্বাচন করতে পেরেছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, লেখার স্থায়িত্ব ও গতিশীলতা বৃদ্ধি করে। পরবর্তী প্রশ্ন, একটি কলমের দাম ধার্য হয়েছে 2500 পাউন্ড, এটি কোন দিক তুলে ধরছে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, ফাউন্টেন পেনের বিলাসিতা। পরবর্তী প্রশ্ন, লেখক ফরাসি কবিকে কেন উদ্ধৃত করেছেন? দেখে নেওয়া যাক সঠিক উত্তরটি। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, বলার জন্য যে সে ফাউন্টেন পেনের কাছে আত্মসমর্পণ করেছে। তারপরের প্রশ্ন, লেখকের শৈশবে কালি ট্যাবলেট কোথায় ব্যবহার হতো? একদম ঠিক ধরেছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, দোয়াতগুলিতে। পরবর্তী প্রশ্ন, আমরা শুধু জানি দেশে সবাই স্বাক্ষর না হলেও কলম এখন সার্বজনীন, লেখক এখানে কি বোঝাচ্ছেন? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কি। অপশান এ, কলমের জনপ্রিয়তা। পরবর্তী প্রশ্ন, লেখক কোন সাহিত্যিককে তার ফাউন্টেন পেন সংগ্রহের উদাহরণ দিয়েছিলেন? একেবারে ঠিক ধরেছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, শৈলজানন্দ। পরবর্তী প্রশ্ন, তাদের হাতে কোনো দোয়াত কলম থাকলেও ছদ্মবেশী বল পেন, এর অর্থ কী? সঠিক উত্তর অপশান বি, ফাউন্টেন পেন বল পেনের প্রতিস্থাপন। পরবর্তী প্রশ্ন, লেখক কাকে উদাহরণ দিয়েছেন যে নিজের হাতে টাইপরাইটার ধরেছেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, অন্নদাশঙ্কর রায়। পরবর্তী প্রশ্ন, লেখক কাকে উদ্ধৃত করেছেন যে পক্ষে বা বিপক্ষে কলমকে হত্যা করতে চায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, ফরাসি কবি। পরবর্তী প্রশ্ন, লেখক কোন ঘটনায় নিবের কলমকে খুনি হিসেবে উল্লেখ করেছেন? হ্যাঁ, এখানে সঠিক উত্তর অপশান এ, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের মৃত্যু। পরবর্তী প্রশ্ন, দোয়াত যে কত রকমের হতে পারে না দেখলে বিশ্বাস করা শক্ত, কোন দিকটি প্রকাশ করে? এখানে সঠিক উত্তর অপশান সি, দোয়াতের বহুমুখিতা ও সৌন্দর্য। তারপরের প্রশ্ন, লেখকের মতে কম্পিউটার কলম ও দোয়াতকে কোন দিকে ঠেলে দিচ্ছে? আশা করছি সঠিক উত্তরটি পেয়ে গেছেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, জাদুঘরে। এই ছিল আজকের প্র্যাকটিস সেট। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আরও এমন প্র্যাকটিস সেট পেতে অমিতদার ক্লাসরুমের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।